প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি তানভীর মুসাদ্দেক। আপনারা যারা এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। এটি হচ্ছে দশ ফিটের একটি রেকর্ডের রাস্তা এবং এটি হচ্ছে পাঁচ শতাংশ চুয়াল্লিশ পয়েন্টের ভিতরে একটি রেডিমেড বাড়ি। বাড়িটি বিক্রয় করা হবে। বাড়িটি খুবই সুন্দর একটি পজিশনে অবস্থিত। এটি একটি কর্নার প্লট। বাড়িটির সামনে দিয়েও দশ ফিটের একটি সাব রাস্তা পেয়ে যাবেন। বাড়িটিতে মোট পাঁচটি রুম রয়েছে, বৈধ গ্যাস সংযোগ রয়েছে, ইলেকট্রিসিটি এবং সাবমার্সিবলও আছে। এটি হচ্ছে বাড়িটির বাম পাশের সীমানা এবং সামনে থেকে ডান পাশের সীমানাটা আমি দেখিয়ে দিচ্ছি। ডান পাশের সীমানাটি হচ্ছে এই পর্যন্ত, দেখতে পাচ্ছেন এই পর্যন্ত। বাড়িটির লোকেশন হচ্ছে ঢাকা জেলার সাভার উপজেলায় সাভার পৌরসভা আট নং ওয়ার্ড দক্ষিণ পশ্চিম রাজাসন এলাকাতে অবস্থিত। বাড়িটির চারপাশেই সুন্দর করে উঁচু করে বাউন্ডারি করা আছে। এটি একটি ব্রিক্সের বিল্ডিং, উপরে ছাদ ঢালাই করা আছে। এই বাড়িটি রাজাসন বিরুলিয়া রোড থেকে মাত্র এক কিলোমিটার ভিতরে অবস্থিত। আমি আবারও বলছি, বাড়িটি বিরুলিয়া রোড থেকে মাত্র এক কিলোমিটার ভিতরে অবস্থিত এবং ঢাকা আরিচা মহাসড়ক থেকে প্রায় আড়াই কিলোমিটার ভিতরে অবস্থিত। এটি একটি ঘনবসতি এলাকা, আশেপাশে অসংখ্য বাড়িঘর রয়েছে এবং এখানে ভাড়ার ব্যাপক চাহিদা রয়েছে। এখানে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মসজিদ, মাদ্রাসা, ব্যাংক, হাসপাতাল, গার্মেন্টস ইন্ডাস্ট্রিজ, মিল কারখানা এবং ফ্যাক্টরি সব কিছুই অ্যাভেলেবল রয়েছে এবং সব কিছুই অগণিত পরিমাণে রয়েছে। বাড়িটির লোকেশন আমি আবারও বলছি, এটি ঢাকা জেলার সাভার উপজেলায় সাভার পৌরসভা আট নং ওয়ার্ড দক্ষিণ পশ্চিম রাজাসন এলাকাতে অবস্থিত। চলুন এবার বাড়িটির ভিতরে প্রবেশ করা যাক। এই বাড়িটি একটি ক্রয়কৃত সম্পত্তি। এটি দুই হাজার নয় দশ সালের দিকে কেনা হয়েছিল। অনেকেই জমি বা বাড়ি কিনতে গেলে জানতে চান যে এটি উত্তরাধিকার সূত্রে পাওয়া কিনা, তাই বিষয়টি আগেই ক্লিয়ার করে দিলাম। বাড়িটির কাগজপত্র হান্ড্রেড পারসেন্ট ওকে আছে এবং এটি একটি চার পর্চার জমি। বাড়িটিতে মোট পাঁচটি রুম রয়েছে, বৈধ গ্যাস সংযোগ রয়েছে, দুই ডাবল চুলা রয়েছে দেখতে পাচ্ছেন। এই পাশে রয়েছে এক ডাবল চুলা এবং আরেক পাশে রান্নাঘরে রয়েছে এক ডাবল চুলা। টোটাল দুই ডাবল চুলা অর্থাৎ চারটি চুলা রয়েছে। বাড়িটিতে বৈদ্যুতিক সংযোগ রয়েছে এবং সাবমার্সিবল আছে। বাড়িটি আপনি ক্রয় করে যদি পুরো বাড়িটি ভাড়া দিতে চান কারো কাছে, তবে অনায়াসে পনেরো হাজার টাকা ভাড়া দিতে পারবেন। আর যদি প্রতিটি রুম আলাদা আলাদা করেও ভাড়া দিতে চান, তবে এক একটি রুম মিনিমাম তিন হাজার টাকা করে ভাড়া দিতে পারবেন। আমি আবারও বলছি, বাড়িটিতে জমির পরিমাণ পাঁচ শতাংশ চুয়াল্লিশ পয়েন্ট বিআরএস রেকর্ড অনুযায়ী, কিন্তু দলিলে গাওয়া আছে ছয় শতাংশ। তো যাই হোক, আমাদের কাঙ্ক্ষিত পাঁচ শতাংশ চুয়াল্লিশ পয়েন্টের ভিতরে বৈধ গ্যাস সংযোগ সহ এই রেডিমেড বাড়িটির প্যাকেজ মূল্য এবার আমি ডিসক্লোজ করছি। বাড়িটির প্যাকেজ মূল্য নির্ধারণ করা হয়েছে পঁচাশি লক্ষ টাকা। আলোচনার সুযোগ রয়েছে। যদি কেউ এককালীন পেমেন্ট করেন তবে সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়া হবে।
প্রতিনিয়ত জায়গা জমি, ফ্ল্যাট কিংবা রেডিমেড বাড়ির ভিডিও পেতে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিতে ভুলবেন না এবং আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।